আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁদপুর জেলার শাহরাস্তি থানার কালিয়াপাড়া গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি দেশি এবং ফার্মি মুরগির সমন্বিত খামার গড়ে তুলেছেন। তো আমরা সেই খামারটা দেখার জন্য আসছি। তো তার এই খামার থেকে তিনি প্রতি মাসে কেমন টাকা আয় করতেছেন এবং মুরগি লালন কিভাবে মুরগিগুলো লালন পালন করতেছেন, মুরগি লালন পালনে কীরকম লাভ রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম মেহেদী হাসান ভাইয়া।
আচ্ছা মেহেদী ভাই, আপনি কি কাজ করেন?
ভাইয়া আমি লেখাপড়া করি ইন্টার সেকেন্ড ইয়ারে। এবার
আচ্ছা, লেখাপড়ার পাশাপাশি আর কি কাজ করেন?
লেখাপড়ার পাশাপাশি আমার মুরগির খামার আছে, দেশি মুরগি প্লাস মিশরি মুরগি, মিশরীয় ফার্মি যেটা আর কি বলি আমরা।
আচ্ছা
আর কিছু ছাগল আছে আমার।
আচ্ছা আচ্ছা, দেশি মুরগি আছে কতগুলা?
দেশি মুরগি আছে আমার টোটাল সবগুলো মিলে ষাট পিস।
ষাট পিস না?
জি।
আচ্ছা, আর ফার্মি মুরগি
ফার্মি মুরগি আছে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস না?
জি।
শুরু করছিলেন কতগুলা দিয়ে?
আসলে ফার্মি মুরগিগুলো আমি আমার এক বড় ভাই থেকে ডিম আনছিলাম, বীজ ডিম আনছিলাম, আমার ইনকিউবেটর আছে, ওখানে আমি ফুটাইছি। আর দেশি মুরগিগুলো আমি আটটা মুরগি দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা
আটটা মুরগি ডিম বাড়াইতে বাড়াইতে এক পর্যায়ে দেখা গেছে আমি এই আরো আমার এক দেড়শো মুরগি হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা
মধ্যখান দিয়ে আমি কিছু মুরগি বিক্রি করা করে দিয়েছিলাম, আমার ঘর নাই এই কারণে।
আচ্ছা
আমার নিজস্ব ইনকিউবেটরে ডিমগুলো ডিম দিয়ে বাচ্চা ফুটাইছি আর কি।
আচ্ছা, তো আপনি এই মুরগির খামারটা কিভাবে শুরু করলেন, কিভাবে উদ্বুদ্ধ হলেন মুরগির খামার করতে?
আসলে ভাইয়া মুরগির খামার আমাদের আ- আশেপাশে অনেকে অনেক জায়গায় দেখছি বিভিন্ন জায়গায় মুরগির খামার গড়ে উঠছে, ঠিক আছে। তো চিন্তা করলাম লেখাপড়ার পাশাপাশি যেহেতু একটু অবসর সময় আছে, দেখি মুরগি পালন করে কিছু লাভ করা যায় কিনা, কিবা কিরকম এগুলা পালতে কি পরিমাণ লাভ, কি পরিমাণ, অনেকে বলতেছে অনেক টাকা লাভ হচ্ছে এগুলোর মধ্যে, দেখি নিজে একটা বার করে দেখি কি পরিমাণ কি আছে এর মধ্যে, এই জন্যই আসলে শুরু করা।
আচ্ছা, মানে আপনি মানুষের কাছ থেকে শুনতেছেন যে মুরগি পালনে লাভ আছে, সেই কারণে আপনি শুরু করেন।
জি
তো আপনার কাছে কি রকম মনে হচ্ছে এখন
আসলে ভাইয়া আমার কাছেও এখন মনে হচ্ছে যে মুরগিটাতে না আসলেও লাভ আছে, কারণ আমি ষাট পিস দেশি মুরগির ডিম, দেশি মুরগি থেকে আমার দৈনিক পঁচিশ থেকে সাতাশটা ডিম পাচ্ছি।
লাভ আছে? পঁচিশ থেকে সাতাশটা।
জি, একটা মুরগি আপনার একটা মুরগির ডিম বিশ ডিম বিশ টাকা করে বিক্রি করি, আর খাওয়ার যে ডিমটা আর কি ওইটা আপনার ষোলো টাকা, সতেরো টাকা, পনেরো টাকা বিভিন্ন সময় বিভিন্ন রেটে বিক্রি করি আর কি।
আচ্ছা, বিশ ডিম কি দেশি মুরগির ডিম?
জি, অরিজিনাল দেশি মুরগি বীজ ডিম, এগুলো আমার বাইরে ছাড়া থাকে মুরগিগুলা, কিছু মুরগি এদিক সেদিক আছে, মানুষ দেখার কারণে আসতেছে না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে সবসময় ছেড়ে লালন পালন করেন।
জি জি।
আচ্ছা, তো আসলে ডিম তো বিশ টাকা করে হলে অনেক, মানে অনেক টাকা।
আসলে ভাইয়া দেশি মুরগির বীজ বীজ ডিমটা পাওয়া যায় না সচরাচর, কারণ
দেশি মুরগির তো সব বিশ ডিমই হয়, এটা আবার খাবার ডিম কোনটা?
না না বলতেছি আপনার যখন ব্রিডার থাকে ফার্মে, যখন ব্রিডার থাকে তখন বীজ ডিম হবে, আর যখন
আপনি যেহেতু ছেড়ে লালন পালন করেন, এটা তো আর বিডারের মানে খুঁজতে হয় না, কারণ দেশি মুরগির যেটা আমরা বাইরে যখন ছেড়ে লালন পালন করি, এটা আলাদা কোনো বিডারের দরকার পড়ে না, কারণ এটা বিভিন্ন জায়গায় যায় অন্য।
না ভাই আসলে আমার এখানে যে পরিবেশ, এখানে আমার অন্য মুরগি আসার কোনো সুযোগ নেই, ঠিক আছে? আর আমি অন্য মুরগি আসার সুযোগ দেই না, কারণ সব মুরগিকে সবাই ভ্যাকসিন দেয় না।
আচ্ছা,
আমি সব সময় মুরগিকে ভ্যাকসিন দিয়ে রাখি, তারপর আপনার বিভিন্নভাবে প্রাকৃতিকভাবে যেসব ওই যে খাবার খাওয়া ওগুলো খাওয়াই। দেখা গেছে আমি খামার সিস্টেমে পরিচালনা করি, তো সবাই তো আর আপনার এভাবে পরিচালনা করে না, যার কারণে আমি মানে অন্য মুরগিকে এদিকে আসার তেমন একটা সুযোগ দেই না। আর আমার মূল বাড়ি থেকে আমার এই বাড়িটা একটু আপনারা তো দেখতে পাচ্ছেন এটা একটু অন্য সাইডে, মাঠের মাঝখানে, এই জন্য অন্য মুরগি আসে না তেমন একটা, যার কারণে আমার নিজেকেই সবকিছু ইয়ে করতে হয় আর কি।
ও মানে একটা মাঠের মাঝখানে। আচ্ছা আচ্ছা
আর দেশি মুরগির অনেক খুব কমই পাওয়া যায়, মানে অরিজিনাল আপনি যদি দেশি মুরগি খুঁজেন তাহলে খুব কমে পাবেন।
আচ্ছা
ইউটিউবে অনেক খামারে আপনার প্রতারণা করে, দেশি মুরগির বীজ ডিম বলে আপনার সোনালী মুরগির ডিম, মিশরীয় ফার্মি মুরগির ডিম দিয়ে দেয়, অথবা আপনার অন্যান্য মুরগির ডিম দিয়ে দেয় আর কি।
আচ্ছা
কিন্তু দেশি মুরগির ডিমটা আপনি নিজে যদি উৎপাদন করতে পারেন তাহলে একমাত্র অরিজিনাল ডিমটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাবেন আর কি। এই জন্যে আমার এখানে আমি বিশ টাকা করেও সেল করি, বিশ টাকা করে অনেক লোকে আমার কাছ থেকে নিয়ে যায় বিশ ডিম।
আচ্ছা আচ্ছা।
আর আপনার ঘরের ভিতরে আমার
নর্মালি ভাবে দেশি মুরগির ডিম পনেরো টাকা আঠারো টাকা থাকে।
পনেরো টাকা, হ্যাঁ পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা এরকম থাকে।
আচ্ছা
তো বীজ ডিমটা আমি খামার সিস্টেমে পরিচালনা করি, এই জন্য আমি বীজ ডিমটা বিশ টাকা বিক্রি করি, অনেক সময় আঠারো টাকা বিক্রি করি। সবাই তো আর এক রেট দেয় না, কেউ কমও দিতে চায়। তো এই মানে সবসময় আপনার পনেরো টাকার উপরে বিশ টাকা ভিতরে ডিম বিক্রয় ক্রয় করি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর দেখা গেছে দেশি মুরগির মাংসের যেটা, একটা এক কেজি দেশি মুরগির মাংস আপনার সাড়ে চারশো সাতশো চারশো টাকা বিক্রি হয়, অনেক সময় পাঁচশো টাকাও বিক্রি হয়।
জি, আচ্ছা, জি জি,
সব দিক থেকে দেশি মুরগিটা মোটামুটি। আর এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি অন্যান্য মুরগির থেকে, তো এর ভিতরে আপনার ওষুধ খরচটাও কম, যার কারণে দেশি মুরগিটা সব দিক থেকে ভালো।
আচ্ছা। দেশি মুরগি ছেড়ে লালন পালন করলে রোগবালাটা অনেক কম হয়, কিন্তু আবদ্ধভাবে লালন পালন করলে অন্য মুরগি থেকে দেশি মুরগির রোগবালাই বেশি হয়।
সেটা সেটা হয়, কিন্তু আপনি যদি সঠিকভাবে পরিচালনা করেন তাহলে এরকম সমস্যার মধ্যে আসলে পড়ার কথা না।
আচ্ছা, কারণ এটা আবদ্ধভাবে এটা বেশি টিকিয়ে রাখা যায় না, এটা ঠান্ডা রোগ হয় বা ঠান্ডা রোগ হলে মুরগিগুলা মানে রাখা যায় না।
আমি এরকম সমস্যার মধ্যে এখনো পড়ি নাই। আপনার অন্যান্য মুরগিগুলোকে যে অ্যান্টিবায়োটিক ডোজগুলো করায়, ঠিক আছে, আমি আপনার পনেরো দিন বিশ দিন পর পর আপনার অ্যান্টিবায়োটিক ডোজ করাই দিই, যার কারণে এরকম সমস্যার মধ্যে পড়তে হয় না আমাকে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার যে ফার্ম মুরগিগুলো আছে এটার বয়স এখন কতদিন?
এগুলো আমার এগুলোর বয়স এখন আপনার ছয় মাস শেষ, ডিম দেওয়া শুরু করছে আর কি।
ডিম দেওয়া শুরু করছে মাত্র।
জি জি।
কতগুলো পাচ্ছেন প্রতিদিন?
আমি পঞ্চাশটা আমার পুরো মুরগি নাই, মুরগি আছে চল্লিশটা, ঠিক আছে।
চল্লিশটা মুরগি
চল্লিশটা মুরগি থেকে আমি বত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, কোনোদিন দেখা গেছে আবার পঁচিশও পাই।
মানে এখন পাচ্ছেন, তাহলে তো ভালো ডিম পাচ্ছেন,
জি জি জি। আমার এখানে আমি সব লেয়ার ওয়ানটা খাওয়াই, পাশাপাশি আপনার জিজ জিংবেট আর ক্যালসিয়ামটা সবসময় রেগুলার ইউজ করি।
রেগুলার ইউজ করেন।
আর আমি দু এক বেলা দুই বেলা খাবার খাওয়াই আর এক বেলা ঘাস খাওয়াই, ঠিক আছে, দুপুরে দুপুরে।
আচ্ছা, দুই বেলা খাবার দেন আর এক বেলা ঘাস দেন।
জি জি।
আচ্ছা, দেশি ফার্ম মুরগিগুলো কি বাইরে ছাড়েন নাকি এটা আবদ্ধই থাকে?
না না, ফার্মি মুরগিগুলো আমি আবদ্ধভাবে পালন করি।
আচ্ছা, তো দেশি মুরগির মতো তো ফার্মিও ছেড়ে লালন পালন করা যায়।
ফার্মি মুরগি লালন পালন করে ছেড়ে পালা যায়, কিন্তু আমার এখানে দেশি মুরগি যেহেতু ছাড়ে দিয়ে রাখছি, এই কারণে অন্য মুরগি ছাড়লে বেশি হয়ে যাবে বাইরে ছাড়া মুরগি, যার কারণে ঘর যেহেতু আছে এই কারণে ঘরের মধ্যে রাখি, বাইরে ছাড়া ছাড়ি না।
আচ্ছা আচ্ছা, বাইরে ছাড়লে খাবার খরচটা একটু কম হতো।
জি জি, কম হতো, কিন্তু দেখা গেছে আমার মাঠে বিভিন্ন ধান টান আছে, এগুলো নষ্ট করবে এতগুলো মুরগি যদি বাইরে ছাড়ি।
আচ্ছা, মানে ধান খেত এবং সবজির খেয়ে বাগান আছে, এদিকে দেখলাম যে সবজি ক্ষেত আছে,
জি জি, এগুলো নষ্ট করে ফেলবে এত মুরগি। আর ও ফার্মি মিশরীয় ফাউমি মুরগিগুলো আপনার ঘাস খায় বেশি।
বেশি ঘাস খায়।
জি জি, যার কারণে এগুলো ফসল নষ্ট করার সুযোগ ঝুঁকিও বেশি আর কি।
আচ্ছা, তো আপনার এই খামার থেকে প্রতি মাসে কেমন টাকা আয় হচ্ছে এখন?
আসলে ভাইয়া যেহেতু আমার ইনকিউবেটর আছে, ঠিক আছে, আমি ডিমটা খুব কমই বিক্রি করি। আমার হ্যাঁ, আমি ইনকিউবেটরে বাচ্চা ফুটে আপনার বাচ্চার প্রচুর চাহিদা দেশি মুরগির বাচ্চাটার, কারণ এলাকার মধ্যে সবাই আর কি ছেড়ে পালার জন্য দেশি মুরগির বাচ্চাটা বেশি নেয়।
আচ্ছা আচ্ছা,
তা আমার ফার্মি আর দেশি মুরগি মিলে প্রায় আপ- প্রতি মাসে আপনার ছয় পাঁচ ছয় এরকম থাকে, এরকম।
ও মানে পাঁচ ছয় হাজার টাকা তো সমস্ত খরচ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকে।
আচ্ছা, এটা দিয়ে আপনার লেখাপড়া খরচটা চালানো যায়।
লেখাপড়া খরচ চলে, আর আপনার পাশাপাশি আপনার টুকটাক নিজেরও তো বিভিন্ন খরচপাতি আছে, এগুলা চালানো যায় আর কি।
ও, মানে নিজের টা এখন নিজের টাকায় আপনি নিজে চলতে পারেন।
বা হ্যাঁ, ওরকম একটা সুযোগ তৈরি হয়েছে যার কারণে, কিন্তু এটা বললে হবে না, এটার মূলধনটা কিন্তু আমার আব্বুই দিছিল।
আচ্ছা, মূলধনটা তো আপনার আব্বুই দিছে।
জি জি
তা আপনি এটা মূলধনটা ব্যবহার করে আপনি নিজে একটা কিছু করার চেষ্টা করতেছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে এই খামারটা নিয়ে?
আসলে ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা হচ্ছে আমার ওই পাশে পঁচিশ শতাংশের মতো একটা জমি আছে, ওইটা ভরাট করে আপনার ওখানে মুরগির ইয়েটা বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
জি।
পাশাপাশি আমার এখানে তো আমার থাকার জায়গা না, এটা তো হচ্ছে আমার খামার বাড়ি।
আচ্ছা।
আমার ওই বাড়িতে ছাদের উপরে, আমাদের বিল্ডিং এর ছাদের উপরে তিনশো মুরগির শেড আছে একটা, ওখানে আমি প্রতি, এখন তো পরীক্ষা উপলক্ষে উঠাই নাই বাচ্চা, কিছুদিন পর পর আর কি সোনালী মুরগি উঠাই। যেমন গত চালানে আপনার মুরগির দামটা বাড়ছিল আপনার সাড়ে তিন, আমরা জানি সাড়ে তিনশো থেকে চারশো টাকা মতো হয়েছিল সোনালী মুরগির কেজি।
হ্যাঁ।
তখন আমার প্রায় তিনশো মুরগি থেকে বিশ হাজার টাকা মতো প্রফিট হয়েছিল সব বাদ দিয়ে।
আচ্ছা, মানে আপনার বাসার ছাদের উপরে সোনালী লালন পালন করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
আচ্ছা, তো যদি কেউ খামার শুরু করতে চায় তাহলে কিভাবে শুরু করলে ভালো হবে, আর খামার করাটা লাভজনক কিনা?
আসলে খামার করাটা লাভজনক, কিন্তু অন্য কাউকে দিয়ে যদি আপনি খাটান তাহলে এখানে লাভজনক লাভ করতে পারবেন না।
আচ্ছা,
এখানে আপনার নিজেই করতে হবে সবকিছু, নিজেই করতে হবে, তারপর আপনি কিছু টাকা পাবেন এখান থেকে, ঠিক আছে।
নিজেই করতে হবে। আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি প্রথমে যে শুরু করলে শুরু করলে যেহেতু দেশি মুরগিটার আমরা সাধারণত জানি রোগ বালাই কম, সাধারণত কম, এই কারণে কিছু দেশি মুরগি দিয়ে আগে সে শুরু করবে।
জি।
শুরু করলে সে এখান থেকে অনেক কিছু শিখবে।
আচ্ছা।
মুরগি পালা সহজ, কিন্তু এখানে অনেক কিছু ব্যাপার শিখার আছে, ঠিক আছে। যখন সে সব কিছু শিখবে, জানবে কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে ওষুধ খাওয়াতে হয়, কি খাবার মুরগিকে কখন খাবার দিতে হয়, কিভাবে খাবার দিবে, মানে মোট কথা সবকিছু সে যখন জানবে তখন সে বড় কিছু করতে করার চিন্তা করতে পারবে। কিন্তু আমার মত হচ্ছে সে ধরেই বড় কিছু করার চিন্তা যাতে না করে। অনেকে আপনার ধরে এক হাজার মুরগি পালে, পাঁচশো মুরগি পালে। আমি কিন্তু মোটামুটি এখন যাই জানি, ঠিক আছে, মোটামুটি আমার মুরগি পালার একটা ধারণা আছে, কিন্তু তারপরও আমি বাড়াচ্ছি না, কারণ এখনো আমার জ্ঞানে কিছু কমতি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আপনি যেহেতু পরীক্ষামূলকভাবে এখন করতেছেন, মোটামুটি ইনকাম হচ্ছে, আপনি আরো বা বৃহৎ আকারে করেন। আমরা আবার আসবো দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো।